নমস্কার বন্ধুরা, আমি রূপা আরও একবার চলে এসেছি তোমাদের সামনে। আজকে অনেকের কোশ্চেন আছে, মানে যদিও আমি এর আগে ভিডিও দিয়েছি, তাও যারা নতুন আছো তারা বলছে দিদিভাই কোন ব্লাউজের তুমি কত রেট নিচ্ছ আমাদের যদি একটু জানাও। তো আজকে আমি কিছু কাজ করেছি, তো সেটার উপরেই তোমাদেরকে দেখাবো। আশা করি এটা দেখলে তোমাদের একটা আইডিয়া চলে আসবে কত দাম হতে পারে। তো এখানে এই যে কিছু ব্লাউজ রেখেছি, এগুলো সবটা তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করব। সবার প্রথমে তোমাদের যেটা দেখাবো এটা হচ্ছে ব্রা কাটের উপরে রয়েছে, দেখতে পাচ্ছ, আর গ্লাস হাতা রয়েছে। গ্লাস হাতার নিচে কিন্তু এই যে কুচি রয়েছে, এই কুচিটা করতে আমার অনেকটা সময় লেগেছে। এই কুচির আমি কিন্তু এক্সট্রা পঞ্চাশ টাকা নেব। ব্লাউজের নর্মাল রেট রেখেছি কিন্তু আড়াইশো টাকা। যদি কেউ কিছুই না নেয়, শুধু গোল গলা ব্লাউজ গ্লাস হাতা নেয়, তাহলে কিন্তু আড়াইশো টাকা নেব। এরপরে যে যত সাজাবে ব্লাউজকে তার উপরে আমার কিন্তু খাটনির ওপরে বা ব্লাউজের ওপর যে সময়টা আমাকে দিতে হবে তার উপরে কিন্তু দামটা নেব। তো সবার প্রথমে দেখতে পাচ্ছ এই যে হাতায় কুচি, এই কুচির কারণে আমি এখানে পঞ্চাশ টাকা বেশি নেব। তাহলে আড়াইশো আর পঞ্চাশ হচ্ছে এখানে তিনশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছ পিছনে এই যে এখানে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটার জন্য কিন্তু আমি কুড়ি টাকা এক্সট্রা নেব। এই যে, কেননা একটা গোল গলা করতে যতটা সময় লাগে নর্মাল, এই গলাটা করতে কিন্তু কাটিংটা অনেকটা বুঝে করতে হবে, তারপরে হচ্ছে সেলাইটাও অনেকটা বুঝে নিখুঁতভাবে করতে হবে, নাহলে ডিজাইনটা কিন্তু ভালোভাবে আসবে না। তাহলে এই ব্লাউজটার রেট আমি কিন্তু তিনশো কুড়ি টাকা রেখেছি, বুঝতে পারলে? এরকমভাবেই তোমাদেরকে খুঁটিনাটি একদম বুঝিয়ে দেবো, যাতে তোমরা নিজেরা আইডিয়া করে একটা দাম কিন্তু তৈরি করতে পারো বা তোমাদের একটা ধারণা আসে। এই যে একটা ব্লাউজ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেনারসির ব্লাউজ। তো এই ব্লাউজটা নর্মাল গ্লাস হাতা রয়েছে, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ সামনে হচ্ছে পাইপিং রয়েছে, গলায় এবং পিঠে গোটাটাতেই পাইপিং রয়েছে, ঠিক আছে। এই পাইপিংয়ের জন্য কিন্তু আমি এক্সট্রা ষাট টাকা নেব, ঠিক আছে। যেহেতু সামনে পেছনে এবং ফ্রন্টেও কিন্তু রয়েছে, তাহলে আড়াইশো আর ষাট টাকা হচ্ছে কত হচ্ছে তিনশো দশ টাকা। আর এই যে লটকানটা বানিয়েছি, এই লটকানটাও কিন্তু অনেকটা সময় লেগেছে করতে, এবং ডিজাইনটাও দেখতে পাচ্ছ এখানে আমার লেস মানে লেগেছে, তারপর হচ্ছে অনেকটা খাটনি। তো আমি এইটার দাম কিন্তু পঞ্চাশ টাকা এক্সট্রা নিয়ে নেবো। একটা লটকান সুন্দর কিনতে গেলেও কিন্তু বাইরে পঞ্চাশ টাকা নিয়েই নেয়। তো এটা এত সময় এতটা সময় ধরে বানানোর জন্য এটাকে আমি পঞ্চাশ টাকা, তাহলে তিনশো দশ টাকা আর পঞ্চাশ টাকা হচ্ছে তোমার তিনশো ষাট টাকা। তো এই ব্লাউজটা আমি তিনশো ষাট টাকা নেব।
তারপরে যদি ভাবতে পারো যে দিদি নর্মাল যদি কেউ সুতির ব্লাউজ দিয়ে যায় তাহলে আমি কত নেব, তাহলে নর্মাল যে সুতির ব্লাউজ ওগুলো কিন্তু একশো টাকার নিচে এখন কোনো কাজই হয় না। তো একশো টাকা তোমাকে দাম কিন্তু রাখতেই হবে, তো একশো টাকা তুমি নিতে পারো। আর এই যে ব্লাউজ পিসগুলো, এই পিসগুলো আমার থেকে কাস্টমার নিয়ে আর কি আমাকেই বানাতে দিয়েছে, তো এগুলো আমি কিন্তু একশো সত্তর টাকা মানে পিস টিস দিয়ে আমি বানিয়ে দিচ্ছি, কেন কি পিসটা যেহেতু আমার থেকেই নিয়েছে আর এগুলো আমার বহু পুরনো কাস্টমার, তারা আমার থেকে সব সময় এরকম নিয়ে বানিয়ে পরে এরকম। তো পিস দিয়ে আমি এটা একশো সত্তর টাকা নিয়েছি। তো এই যে একটা ব্লাউজ দেখতে পাচ্ছ, এই ব্লাউজটা হচ্ছে তোমার আড়াইশো টাকা রেট নর্মাল। তারপরে হচ্ছে গলায় দেখতে পাচ্ছ এখানে লেস রয়েছে এবং পেছনেও কিন্তু লেস রয়েছে, আর হাতায় এরকম ডিজাইন রয়েছে, এই যে কমদি পাফ হাতা, দুটো হাতাই দেখতে পাচ্ছ কতটা সুন্দর কিন্তু ডিজাইনটা। তো এই হাতাটা করতেই কিন্তু যতটা একটা ব্লাউজ করতে যতটা না সময় লাগে, এই হাতাটা করতে কিন্তু ততটাই সময় লাগে। এখানে দেখতে পাচ্ছ এই হাতাটা করতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর হচ্ছে তোমার এখানে বোতাম দুটো আমাকে যেহেতু কিনে আনতে হয়েছে, হচ্ছে এই গলার লেসটা রয়েছে, এটা হচ্ছে ষাট টাকা সামনে এবং পিছনে, তাহলে হচ্ছে তিনশো দশ টাকা। আর হাতাটা হচ্ছে সত্তর টাকা নেব, হাতাটা হচ্ছে সত্তর টাকা, তাহলে কত হলো তিনশো আশি টাকা। আর এই লটকানটার দাম নেব চল্লিশ টাকা, আশি আর চল্লিশ হচ্ছে চারশো কুড়ি টাকা। টোটাল এই ব্লাউজটাকে সাজাতে আমার কিন্তু চারশো কুড়ি টাকা পড়েছে, ঠিক আছে? বুঝতে পারলে তাহলে তোমরা আইডিয়া করে যে কীরকম হতে পারে। দেখো এই ভিডিওটা দেখে অনেকেই ভাবতে পারো যে এত দাম, কিন্তু একটা খাটনির এই লেসটা আমাকে কিনতে হয়েছে, লেসটা আমাকে লাগাতে একটা আলাদা সময় দিতে হয়েছে ব্লাউজটাতে। তো সবটা মিলিয়ে একটা শাড়ি যদি মানুষ চার পাঁচ হাজার বা তিন হাজার টাকা দিয়ে কিনতে পারে, তাহলে একটা ব্লাউজও মানুষকে বানানোর জন্য এটুকু পয়সা দিতেই হবে, সেটা মাথায় রাখতে হবে, না হলে মানে এত খাটনি বৃথা। তো এই ব্লাউজটাও দেখো যে প্রিন্সেস কাটের ওপর রয়েছে, এই যে হাতায়, গলায় এবং পিছনে এই যে লেসটাকে পাটটাকে বসিয়েছি এবং বোতাম দেওয়া, দেখো পেছনটা পুরো এই ব্যাক সাইডে হুক করে এটাতে মানে বোতাম করে করে আমি লাগিয়েছি। তো এই ব্লাউজটাও কিন্তু তোমার হচ্ছে তিনশো টাকাই আমি নেব, ঠিক আছে? আচ্ছা, এই একটা ব্লাউজ দেখো, এই ব্লাউজটাকে আমি হচ্ছে নিজের পিস দিয়ে লেস দিয়ে টোটালটা সাজিয়েছি। তো এই ব্লাউজটাও আমি কিন্তু হচ্ছে দুশো আশি টাকা নিয়ে মানে নেব, পিস দিয়ে সমস্ত লেস দিয়ে বানিয়ে দিয়ে, ঠিক আছে?
আর এই যে একটা দেখতে পাচ্ছ, এটা প্রিন্সেস কাটের ওপরে রয়েছে, আর এরকম গলা, আর একটু হালকা একটু পাফ রয়েছে দুই দিকে সামান্য, আর লটকানটা এই যে এরকম রয়েছে। তো এই ব্লাউজটা আমি কিন্তু ওই হাতার জন্য আমি এখানে চল্লিশ টাকা মতো নিয়ে নেব। তো হাতা আর ব্লাউজ হচ্ছে আড়াইশো টাকা, হাতা চল্লিশ টাকা দুশো নব্বই টাকা, আর লটকানটা কুড়ি টাকা, ওই তো টোটাল এটা তিনশো টাকা মতন পড়বে এই ব্লাউজটা। এই যে একটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো নর্মাল, ঠিক আছে। আর এখানে পাইপিং রয়েছে, এই যে পাইপিংয়ের জন্য আমি এখানে কিন্তু তিরিশ টাকা মতো নিয়ে নেব এক্সট্রা। এটা হচ্ছে আড়াইশো টাকা, আর তার সাথে তিরিশ টাকা যোগ হবে, তাহলে ওই দুশো আশি টাকা মতন। আর এটা দেখো পুরো নর্মাল, মানে কোনো কিছুই আমার এখানে এক্সট্রা কোনো খাটনি হয়নি। তো এই যে এখানে দেখো গোল গলা আর এরকম শর্ট হাতা, তো এটা আড়াইশো টাকায় রেট থাকছে। আর এই ব্লাউজটা দেখো, এই ব্লাউজটার হচ্ছে প্রিন্সেস কাটের ওপর রয়েছে চৌকা গলা। ব্লাউজটা করতে যথারীতি ঘাম ছুটে গেছে, মানে এমন বাজে একটা কাপড়, মানে ফিনিশিং দেওয়াই এত কষ্টকর হয়ে যাচ্ছিল। তো এই ব্লাউজটা কিন্তু আমি মোটামুটি তিনশো টাকা মতো রেখেছি, হচ্ছে লটকান ফটকান বানিয়ে দিয়ে, এখানে আবার তোমার পাইপিং আছে, ঠিক আছে, টোটাল। এই একটা দেখতে পাচ্ছ, এমনি হচ্ছে গ্লাস হাতা, নর্মাল সুতিরই পিস আমাকে দিয়েছে বানাতে, তো এটা আমি একশো টাকা রেখেছি বানাতে। আর এখানে দেখো এই যে প্রিন্সেস কাটের ওপরে সামনে পাইপিং দেওয়া গ্লাস হাতা, আর এই যে পেছনেও মানে এরকম। তো এটাও আমি কিন্তু ওই দুশো আশি থেকে তিনশো টাকার মধ্যেই মানে নেব, যেহেতু পাইপিং সামনে সামনে দিয়ে দিয়েছি তো ওরকম। এই যে একটা ব্লাউজ দেখতে পাচ্ছ, এই ব্লাউজটার এই যে সামনে হচ্ছে লেস দেওয়া, পেছনেও দেখতে পেলে লেস দেওয়া, আর এখানে পা ফাতা রয়েছে। তো এটা কিন্তু নর্মাল যেহেতু আড়াইশো টাকা, তার সাথে লেস দিয়েছি আমি, এটা ষাট টাকা নেব। আর হাতাটাও কিন্তু আমি এখানে মোটামুটি চল্লিশ টাকা নেব। তো এবার তোমরা হিসাব করে দেখো টোটাল কত হলো, আর আমাকে কমেন্টে জানাবে। আর এই যে একটা দেখতে পাচ্ছ গোল গলা আর লেস দেওয়া, তো এটা কিন্তু ওরকমই তিনশো টাকা মতন, মানে লেস টেস দিয়ে গ্লাস হাতা। তো এই ছিল আজকের। আর লটকানটা এরকম নর্মাল একদম সিম্পল লটকান যদি হয় তাহলে তোমরা কুড়ি টাকা নিয়ে নিতে পারো, ঠিক আছে। এটা করতে একটু কম সময় লাগে। তো মোটামুটি তোমাদের একটা আইডিয়া হলো। আর আমি একটা পাটিয়ালা প্যান্ট রিসেন্ট বানিয়েছি, তো তোমাদেরকে দেখাই।
এই যে এরকম যদি তোমরা পাটিয়ালা প্যান্ট বানাও তাহলে হচ্ছে বানাতে মোটামুটি এই দেড়শো টাকা মতো মজুরি তোমরা রাখবে। আর যদি নিজেরা সিট ঠিট দিয়ে বানাও, ঠিক আছে, তাহলে তোমরা সিটের দাম রাখবে আর ওই দেড়শো টাকা এক্সট্রা মজুরি রাখবে, যত হচ্ছে তত নিয়ে নেবে। এরকম হচ্ছে তোমার কত টাকা পড়ছে তার সাথে তোমার খাটনির দাম, তোমাকে এইভাবেই কিন্তু হিসাব করে টোটালটা ম্যানেজ করতে হবে, ঠিক আছে। তারপরে কাস্টমার দু দশ টাকা এদিক ওদিক বললো, সেটা এক আলাদা কথা, কিন্তু এইটুকু তো প্রাপ্যই, এত কষ্ট করে মানে ব্লাউজ বানিয়ে যদি এইটুকু না হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।